Dipti Chowdhury, আপনারা জানেন যে সঞ্চালকের ভূমিকায় থেকে আলোচনায় আসেন মূলত ধৈর্য ও ভদ্রোচিত আচরণের মধ্য দিয়ে পরিস্থিতি সামাল দিয়ে সবার নজর কাড়েন তিনি।
আপনি স্যার, লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি দেখিনি, আপনি একাই দেখেছেন। এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে?
আমি কখনোই এটা বলিনি।
অবশ্যই বলেছেন। আপনি আকারে ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন। আপনি যে তাদেরই একজন, এটা আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন। আবার বলেন যে নারীর সম্মান আপনি।
২০১৬ সালে ক্লাস এইটে পড়াকালে চ্যানেল আইয়ের স্বর্ণ কিশোরী নামের একটি অনুষ্ঠান দিয়ে উপস্থাপনা শুরু করেন দীপ্তি। এরপর চ্যানেলটির তারকা কথন সহ বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালনা করতে দেখা গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান বিভাগ থেকে স্নাতক করছেন Dipti Chowdhury. সম্প্রতি রাজনৈতিক টকশো উপস্থাপনা দিয়ে ভাইরাল হয়েছেন তিনি। কোটা সংস্কার আন্দোলন নিয়ে টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর উপর বারবার মেজাজ হারান সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি ঘাবড়ে না গিয়ে ধৈর্য সহকারে দারুণভাবে বিষয়টি সামলে নেন। পর্বটি প্রচারের পর থেকে আলোচনায় দীপ্তির উপস্থাপনা, ধৈর্য ও বাচনভঙ্গি। অনুষ্ঠানের একটি স্ক্রিনশট সামাজিক মাধ্যমে শেয়ার করে দীপ্তিকে প্রশংসায় ভাসিয়েছেন নেটিজেনরা। টু the point নামের সেই রাজনৈতিক টকশোকে উপস্থাপকের চেয়ারে বসার আগে এইভাবে নিজেকে প্রস্তুত করেছেন সে বিষয়েও তিনি কথা বলেন।
বেলায় অনেকে আছেন যে তিনি কোন মতাদর্শের কিংবা তিনি কেমন ভাবে উত্তর দেন সেগুলো স্টাডি করেন, কিন্তু আমি যদি কোনো মানুষের সঙ্গে প্রথম বসি তাহলে আমি তার ব্যক্তিগত মতাদর্শটা স্টাডি করি না। আমার যা জিজ্ঞেস করার আমি তাই করব। তিনি যদি এটার পুরোপুরি এগেনস্টে হন তাও করব, তিনি যদি এটার পক্ষে হন তাও করব।
মানুষ ক্ষমতার বলে অহংকারের বশবর্তী হয়ে যে সকল কর্মকাণ্ডগুলো ঘটায় তার পরবর্তী তাদের কি ফল ভোগ করতে হয় তা আপনারা হাতে হাতে দেখলেন। দীপ্তি যে এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে পড়ালেখা করে, তার যে উত্থান, তার যে সুনাম চারিপাশে বইছে, বিপরীত দিকে মানিক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের অন্ডকোষ ফেটে এখন হসপিটালে, মানসিক হসপিটালে ভর্তি। এই হচ্ছে মানুষের যে আচার আচরণ, কাজকর্ম, এর মধ্য দিয়েই মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নির্ধারিত হয়, যা আপনারা হাতে নাতে দেখলেন। পাপে ছাড়ে না বাপেরে, এই কথাটি আপনারা অনেকেই শুনে থাকেন। এবার বাস্তবে তা দেখতে পেয়েছেন। বিচারপতি শামসুদ্দিন মানিক এখন কারাগারে। অস্ত্রোপচার শেষে তাকে আবার কারাগারে প্রেরণ করা হবে। আপাতত তিনি আইসিইউতে ভর্তি রয়েছেন অন্ডকোষে আঘাতপ্রাপ্ত হয়ে। তবে তার যে উত্তেজিত অবস্থা বা উচ্চ বাক্য আপনারা দেখেছেন, পরবর্তীতে সব ধুলাই মিশে গেছে। গত ২৩ আগস্ট তিনি আটক হন সিলেট সীমান্তে। সাদাকে সাদা আর কালাকে কালা বলতে পারা মেয়েটাই আজ সবার নয়নের মণি। হ্যাঁ, Dipti Chowdhury এখন সবার মুখে মুখে আলোচিত একটি নাম। যে সাহস এবং ধৈর্যের পরিচয় সেই টকশোতে দিয়েছিল, তার কারণে মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছে দীপ্তি চৌধুরীর।